নীরবতা আমার সন্ধে।
খুলে দিয়েছো নাকি?
নতুন সকালগুলো কপাল ছুলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, শুধু আমারই। রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
Hello everyone, what's up? আমি Sonali and welcome back to my channel. তো আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে আমি সোনালি এসে গেছি তোমাদের সামনে। তো আজ সারাদিন কি করছি না করছি এগুলোই এই ভ্লগের মাধ্যমে আমি শেয়ার করব। তো এখন বাজে ওই এগারোটা পঞ্চাশ মতো, আমি রেডি হয়ে গেছি একেবারে পুরোপুরি, কারণ আজকে আমি যাচ্ছি দিদির বাড়িতে বর্ধমান। সো আমি যাব শান্তিতে, অর্থাৎ ওই একটা দশের ট্রেনটাতে। সো এখন রেডি টেডি হয়ে গেছি, এবার একটু জাস্ট ব্যাগটাকে গুছিয়ে নেবো তাড়াতাড়ি অ্যান্ড তারপরে বেরিয়ে পড়বো। তো ব্লগটা শেষ অবধি দেখতে হবে অ্যান্ড আমার সাথে থাকতে হবে। Stay tune, bye bye.
আজকে দুপুরের মেনু ছিল কষা কষা চিকেন, শাক আর সাদা ভাত। তো চলো ঝটপট লাঞ্চটা কমপ্লিট করি, কারণ ওদিকে ট্রেনের টাইমটাও হয়ে যাচ্ছে, বেরিয়ে পড়তে হবে। টিকিট কাটা ফাইনালি হয়ে গেল, ট্রেনও দিয়ে দিয়েছে তিন নাম্বার প্ল্যাটফর্মে। তো চলো যা যাক এবার।
বাপরে, এই রোদে হাঁটতে হাঁটতে অবস্থা তো খারাপ হয়ে যাচ্ছিল, কারণ লেডিসটা থাকে একেবারে প্ল্যাটফর্মের শেষে। কিন্তু যেহেতু ট্রেনটা এখান থেকেই ছাড়ে, গোটা ট্রেনটাই ফাঁকা থাকে। তবে লেডিসে যাতায়াত করার মজাটাই আলাদা, তার উপরে উইন্ডো সিট বলে কথা, ভাবা যায়?
অচেনা না শহরে নিচ্ছি উড়াল কেন আজকাল, নিচ্ছি উড়াল কেন আজকাল। খুচরো ছোঁয়াতে ইচ্ছে ধোয়াতে রাখছি করে আড়াল, তোর নানান কথা আর নীরবতা আমার শুনতে শখ।
আড়াইটে নাগাদ দিদির বাড়িতে পৌঁছালাম। পৌঁছেই দেখি বাবু আর দিদি দারুণ ঘুম দিচ্ছে। ওদেরকে দেখে নিজেকে আর আটকাতে পারলাম না, তাই আমিও বেশ একটা জোরদার ঘুম দিয়ে দিলাম। এই সাড়ে পাঁচটা নাগাদ ঘুম থেকে কেবল উঠলাম। এখানে বাবুকে নিয়ে একটু হাসাহাসি হচ্ছে, কারণ ও জামাটা তিন থেকে চারবার খুললো আর পরলো, ঠিকভাবে কিছুতেই পরতে পারছে না। বাপরে বাপ।
কর আরেকবার, শিয়ালের মতো কর।
বদমাইশি করছে। বাবু যখন মন দিয়ে গেম খেলে বা ল্যাপটপ দেখে বা টিভি দেখে তখন ওকে জ্বালাতে এত মজা পাই আমি বলে বোঝাতে পারবো না। এখানে দেখো ওর ল্যাপটপে চার্জ নেই, আর ওর চার্জারটাকে আমি বারবার খুলে দিচ্ছিলাম, অ্যান্ড খোলার পর ও কী করছিল দেখো।
হ্যাঁ, ওটা পিছনেরটা খোলো। হ্যাঁ, পিছনেরটা খোলো, আমি এখানে লাগিয়ে দিচ্ছি, তোমার ফোনটাও চার্জ।
আমি জানি তো ল্যাপটপ থেকে চার্জ হবে তো, কিন্তু আমি ফোনটা তো ঘাটবো,
হ্যাঁ দাও তাহলে, আমি এখানে লাগিয়ে দিই ও পিছনে।
তো তুই আমার এখানে চলাই।
হ্যাঁ, খুলে দিয়েছো নাকি সব? তাই তো ভাবি।
তুই এত করে দেখলি।
চার্জ শেষ,
বাবু কারেন্টে একদম
চার্জ শেষ হয়ে গেলে গেল, এক পার্সেন্ট তো চার্জ নেই মুশকিল করে।
আজকের ডিনারে দিদি করেছিল রুটি আর মাশরুম। তবে মাশরুমটা আজকে এত ইয়াম্মি হয়েছিল কি বলবো, উফ।
সো গাইজ, এইভাবে কেটে গেল আজকের দিনটা। আশা করছি ভিডিওটা এই যে
আজকে দিনটা আর কিছু হলো না। হ্যাঁ, আজকে শুধু আজকে জানি না।
হ্যাঁ তুই জানবি না, তো এই ছিল আজকের ভিডিও।
তাহলে দরকার
আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। সো আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও অ্যান্ড ভিডিওটা একটা লাইক দিয়ে দিও, আর কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। Bye bye, love you all.